sbi তে আবারও কমল স্থায়ী আমানতের সুদের হার। এবছরের মে মাসের 16 তারিখ থেকে সুদ কার্যকর হচ্ছে নতুন হারে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সদ্য ঘোষণা করা আর্থিক নীতির সঙ্গে সঙ্গতি রেখেই এই পদক্ষেপ বলে জানানো হয়েছে। বর্তমানে আরবিআই এর রেপো রেট দাঁড়িয়েছে 6 শতাংশে। এই সংশোধিত সুদের হার 16ই মে 2025 থেকে কার্যকর হয়েছে এবং এটি প্রযোজ্য হবে 3 কোটি টাকার কম মূল্যের রিটেল ডোমেস্টিক টার্ম ডিপোজিটের ক্ষেত্রে। নতুন সুদের হার 2 বছর থেকে 3 বছরের কমে 6.7%। এই মেয়াদেই সর্বোচ্চ সুদ। 3 বছর থেকে 5 বছরের কম 6.55%। 1 বছর থেকে 2 বছরের কম 6.5%। 5 বছর থেকে 10 বছর 6.3%। অমৃত বৃষ্টি স্কিম 444 দিনের জন্য 7.05% থেকে কমে 6.85%। sbi এর পুরনো নীতি অনুসারে প্রবীণ নাগরিকরা সুদের সুবিধা আগের মতোই পাবেন। Bureau report, the wall.